আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মুখে লেগে থাকার মতো লোভনীয় একটি রেসিপি, চালতের আচার। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে একটা শুকনো মরিচ দু টুকরো করে দিয়ে দিয়েছি। গোটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা পাঁচ ফোড়নটা দেওয়ার কারণ হচ্ছে দাঁতের নিচে পড়লে খুবই ভালো লাগে। আর আমি চালতাটাকে আগেই সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে শিলপাটায় ছেঁচে নিয়েছি বা থেতো করে নিয়েছি। আমরা ছেঁচেও বলি, থেতো করাও বলি। তো এটাকে দিয়ে দিয়েছি, চালতে গোলাকে দিয়ে দিয়েছি, অল্প একটু বেশি না, এখানে একটা চালতে আছে। তো তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ এড করে দিচ্ছি। লবণ দিয়ে আর একটু ভেজে নেব। তারপর হচ্ছে আমি চিনি দিয়ে দিয়েছি, স্বাদ মতো চিনি। এটা টক ঝাল মিষ্টি হবে, যেহেতু এখানে হাফ কাপ চিনি আছে, হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে চিনিটা গলা আগ পর্যন্ত আমি অপেক্ষা করব, নেড়ে চেড়ে নেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সাপোর্ট করবেন অবশ্যই, আর পাশে থাকবেন। আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি হাফ টি স্পুন মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে 2 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভেজে নেব। জাস্ট কালারের জন্য দিয়ে দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে শুকনো মরিচের গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে। তো আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি আরেকটু ভেজে নেব। আরেকটু ভেজে নিয়ে তারপর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো, শেষে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। খেতেও মাশাআল্লাহ খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। আপনাদের সাথে শেয়ার করলাম। কে কীভাবে আচার বানান অবশ্যই শেয়ার করে দিবেন আমাকে, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।